অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে মুগের ডাল আপনারা বাড়িতে কিভাবে রান্না করবেন তা আজকে আমি আপনাদের করে দেখাবো। আপনাদের সবাইকে বাংলা Tradition Kitchen-এ স্বাগত। এই মুগের ডাল রান্না করার জন্য আমি এখানে দুশো গ্রাম মাছের মাথা নিয়েছি। মাছের মাথা আমরা নুন হলুদ মাখিয়ে রেখে দেব। এই মুগের ডাল রান্না করার জন্য আমি এখানে তিনটে মাঝারি সাইজ পেঁয়াজ নিয়েছি, একটা বড় টমেটো নিয়েছি, সাত আট কোয়া রসুন এবং এক টুকরো আদা। তারপর ঝালের জন্য চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। বাড়িতে মুগের ডাল যখনই রান্না করুন না কেন একবার শুকনো খোলায় মুগের ডাল ভালোভাবে ভেজে নেবেন। ভাজার সময় একটা খেয়াল রাখবেন, যখন দেখবেন মুগের ডাল থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে সেই সময় আপনারা মুগের ডাল নামিয়ে নেবেন, দিয়ে জল দিয়ে একবার ভালোভাবে ওয়াশ করে নেবেন। এবার আমরা একটা কড়াইতে মুগের ডাল সেদ্ধ করতে বসিয়ে দেব। সেদ্ধ করার সময় স্বাদ মতন ওর মধ্যে নুন দিয়ে দেবেন। ডাল যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমরা একটা কড়াইতে তেল গরম করে মাছের মাথাগুলো ভেজে নেব। ডাল যখন সেদ্ধ হবে সেই সময় দেখবেন ডালের ওপর এই সাদা সাদা ফেনাগুলো থাকে, সেগুলো আপনারা বের করে দেওয়ার পর এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবেন। মাছের মাথাগুলো উল্টে পাল্টে ভাজার পর যখন দেখবেন মুচু মুচু ভাজা হয়ে গেছে সেই সময় মাছের মাথাগুলো তুলে নেবেন। ডাল কিন্তু আমাদের প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা মাছ ভাজা তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, এক চা চামচ জিরে, আমরা যে রসুন কুচিয়ে রেখেছিলাম সেই রসুনগুলো আমরা এর মধ্যে দিয়ে দেব এবং আদা কুচি দিয়ে দেব। দিয়ে ভালো করে তেলের মধ্যে একবার নাড়িয়ে নেবেন। আদার কাঁচা গন্ধটা চলে গেলে আমরা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা তেলের মধ্যে হালকা ভাজা হয়ে গেলে আমরা যে লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেই লঙ্কাগুলো এর মধ্যে পুরোটাই দিয়ে দেবো। দিয়ে ভালো করে তেলের মধ্যে একবার কষিয়ে নেবেন। এবার আমরা এর মধ্যে এক চা চামচ ধনে পাউডার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আরেকবার তেলের মধ্যে ভালো করে এটা কষিয়ে নেবেন। সব কিছু কষানো হয়ে গেলে আমরা যে টমেটো কেটে রেখেছিলাম টমেটোগুলো এবার এর মধ্যে পুরোটাই দিয়ে দেব এবং স্বাদ মতন নুন দিয়ে দেবেন। এবার এর মধ্যে মাছের মাথা দিয়ে দেবেন। মাছের মাথা একবার কষানো হয়ে গেলে আমরা যে সেদ্ধ করে রেখেছিলাম ডাল সেটাও আমরা এর মধ্যে দিয়ে দেব।
ডালের সঙ্গে মশলা ভালো করে মেশানোর পর আপনারা পরিমাণ মতন কিন্তু জল দেবেন, কারণ অলরেডি সেদ্ধ করার সময় ডালে জল ছিল। ডাল যখন ফুটতে থাকবে সেই সময় স্বাদ মতন চিনি দিয়ে দেবেন এবং তিনটে কাঁচা লঙ্কা চিড়ে ওর মধ্যে দিয়ে দেবেন। তার সঙ্গে এক চা চামচ ঘি দেবেন এবং ডাল নামানোর সময় ওর মধ্যে এক চা চামচ গরম মশলা দিয়ে দেবেন এবং ধনে পাতা দিয়ে ভালো করে মিক্স করে ডালটা নামিয়ে নেবেন। এবার কিন্তু আপনাদের মাছের মাথা দিয়ে মুগের ডাল পারফেক্টলি রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা বাড়িতে খুব সহজেই মাছের মাথা দিয়ে মুগের ডাল বানিয়ে নিতে পারবেন। আপনারা এই ডাল ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, খুবই অ্যামেজিং লাগে। আজকের মতন এখানেই আমি এই ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।